বন্ধুরা, এখন আছি আমি নিউ বাটার মোড়ের গৌরাঙ্গ ফুচকা স্টল। তো এখানে 10 টাকায় কিন্তু 10টা ফুচকা পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দই ফুচকা, জল ফুচকা, চাটনি ফুচকা সব কিছুই পেয়ে যাবে। তো চলো দাদার কাছ থেকে একটু শুনে নিই দাদা কী বলে। দাদা ভালো আছো বলো?
কি কি ফুচকা আছে বল?
হ্যাঁ, ভালো আছি।
তোমার কাছে দেখেছি 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়, তাই?
হ্যাঁ, বাবা 14টা দিত, এখন জিনিসের দাম বেড়েছে তো আমি আর পেরে উঠছি না বলে সব 10 টাকা।
হ্যাঁ, আগে আমি খেয়ে গেছি দাদুর কাছে।
তাই 10 টাকা 10টা। আর কি ছোলা মাখা আছে, আলু কাবলি, ঝালমুড়ি, ছোলা মাখা, মশলা।
আর কি কি আছে? আলু কাবলি, ওগুলো কি মোটামুটি কত রেঞ্জের থাকে? 10 20 এরকম?
10 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমরা কিন্তু সব রকম ফুচকা এখানে পেয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে এই যে ছোলাগুলো। এখানে তোমরা মশলা মুড়িও পেয়ে যাবে। দাদা মশলা মুড়ি তো পাওয়া যায়?
হ্যাঁ, মশলা মুড়ি পাওয়া যায়, আলু কাবলি পাওয়া যায়, কাঁচা ছোলা পাওয়া যায়,
আলু কাবলি, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কিছুই আছে।
চুরমুর মাখা।
চুরমুর কত করে দিচ্ছ?
10 টাকা থেকে শুরু, সব 10 টাকা থেকে।
সব 10 টাকাতে শুরু, মানে রিজনেবল প্রাইসের মধ্যে সবাই পাবে। দাদা তোমার এই ঠিকানাটা বলে দাও একটুখানি।
এটা হচ্ছে বনগাঁ পল্লীশ্রী নিউ বাটার মোড়, স্টেশনের পিছনে, মানে স্টেশন থেকে।
নিউ বাটার মোড়, তাই তো? তো বন্ধুরা তোমরা যদি এখানে আসতে চাও তাহলে তোমরা নিউ বাটার মোড়, যেটা আমাদের বনগাঁতে নিউ বাটার মোড়, এই যে এই দিকটা স্টেশন পড়বে, স্টেশনের দিক থেকেও তোমরা আসতে পারো, এসে এই ডান দিকেই এই দোকানটা পড়বে।
পাওয়া যায় আলু কাবলি।
দাদু আগে কিন্তু 10 টাকায় 14টা ফুচকা দিত, কিন্তু এখন জিনিসপত্রের দাম বাড়ার কারণে দাদা 10 টাকায় 10টা ফুচকা দিচ্ছে। তো বনগাঁতে কিন্তু 10 টাকায় 10টা ফুচকা তোমরা খুব কমই পাবে, মানে নেই বললেই চলে। তো তোমরা যদি এই 10 টাকার 10টা ফুচকা খেতে চাও তাহলে অবশ্যই তোমরা চলে আসো গৌরাঙ্গ ফুচকা স্টল। দাদা তোমার কাছে আরেকটা প্রশ্ন, যে তুমি কি মানে বিয়ে বাড়ি টাড়িতে ভাড়া টাড়া ইয়েতে যাও, অর্ডারে যাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে বাড়ির যেই সমস্ত অর্ডার সেই সমস্ত কিন্তু তোমরা দাদার কাছে দিতে পারবে। দাদা বিয়ে বাড়িতে কিন্তু অর্ডারে ফুচকা দেয়। তো বন্ধুরা 10 টাকার যে 10টা ফুচকা, তো এখন আমি কিন্তু ট্রাই করব, তো দেখবো কেমন।
ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচানো, কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, সিদ্ধ মটর আর বাদাম,
আচ্ছা,
একদম কিন্তু স্পেশালভাবে মাখানো হচ্ছে।
এইভাবেই হয়।
তো এটা কিন্তু শুধু আমাদের জন্য না, আমরা ভিডিও করছি বলেই না, কিন্তু এটা সবার জন্যই, তাই দাদা?
সবার জন্য।
সবার জন্য কিন্তু ঠিক একই রকম মাখা হয়।
এটা কি স্যালাডও যাচ্ছে তাই তো?
তো ফুচকা পড়ে গেল, টেস্ট করি। দারুণ। ফুচকা খাওয়ার শেষে কিন্তু তোমরা এরকম করে একটা চাটনি ফুচকাও পেয়ে যাবে। এই চাটনি ফুচকাটা কিন্তু আমার অসাধারণ লাগে খেতে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম যদি সুন্দর ফুচকা খেতে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই চলে আসবে নিউ বাটার মোড়ের গৌরাঙ্গ ফুচকা স্টলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।